হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় একজন খেতা নিয়ে বসে আছে, এতই শীত লাগতেছে। দেখেন আজকে আমি যাইতেছি, দেখেন ভাই গাইস, এই দেখেন। আচ্ছা ভাই, আপনি এখানে খেতা নিয়ে বসে আছেন কেন?
ভাই পনেরো দিন ধরে গোসল করি না ভাই ঠান্ডায়।
ও, তাহলে আপনার মুখটা দেখতি, আপনার মুখটা দেখতি।
ভাই মুখটা যে দেখাম আপনারে, হ্যাঁ যদি আমার বউ দেখে তাহলে মাইরা লাগবো।
আমি কিছু কইতাম না।
কি লেগে জানেন? হ্যাঁ আমি পনেরো দিন ধরে গোসল করি না।
কিসের জন্য বলেন? তাই নাকি ভাই?
হ্যাঁ
পাবলিকের সামনে বললেন না ভাই, পরে পাবলিকও খেপে দেবো গা আপনার উপরে।
কি কোন ধুর মিয়া, আপনি যে কথাই কইতে পারেন না।
হ্যাঁ ভাই।
হইলো না, ইচ্ছা কথা কথা ধরেন দেখি আপনি ও হবে না, আপনি পক পক করেন।
কে এখানে কে বসে আছে?
এই এই তুমি এদিকে কি করতেছো? তোমারে আমি সেই সকাল থেকে খুঁজতেছি তুমি গোসল করবা, তুমি এখন রাত হয়ে গেছে, আমি তোমারে এখন গোসল করাবো।
ওরে বাবা রে,
কোন পাগল?
আরে না না না,
আমি কিন্তু এখন পানি এনে তোমার মাথায় ঢেলে দিব।
আমি গোসল করবো না। আমি আমি একটা কথা কই।
কি? আমি সব কথা গা দিয়ে গন্ধ।
আচ্ছা তোমার মনে কিছু দয়া মায়া বলতে কিচ্ছু নাই?
কেন কেন
হ্যাঁ এই শীতের মধ্যে তুমি কেমন মারবা? হ্যাঁ
গোসল করলে মানুষ মরে?
আল্লাহ, তুমি খবর দাও না আজকে টিভিতে?
না না,
হ্যাঁ একদিন যে লোক গোসল করছে সেই লোকই মারা যাইতেছে।
তোমারে আমি মারবো, তারপরে গোসল করাবো। চলো চলো চলো।
ওরে বউ রে, হায় হায়।
এই তুমি আমার খাইবে না গন্ধ। আমার বিছানায় উঠবো না আমি, আমি কিন্তু আমি কই দিলাম আমার বিছানা আজকে থেকে বিছানা তোমার এইটাই শিক্ষা দিতে হইব। আমার বিছানায় তুমি ঘুমাইবা না, আমার এই গন্ধওয়ালা শরীরে আমার বিছানায় আইবা।
আচ্ছা তোমার মনের মধ্যে কি আমার একটু দয়া মায়া কিচ্ছু দেয় নাই?
গন্ধ,
এটা কি জানো? হ্যাঁ এই এই গন্ধটা কিসের জানো? Perfume, perfume.
হ্যাঁ পারফিউম আর গায়ের গন্ধ মিলে একশো একসাথে হইছে। এখন হলো গিয়া কাইস্টা কাইস্টা গন্ধ হইছে।
দূর বোকা।
এভরিওয়ান দেখেন কি অবস্থা, দেখেন আমি কি নিয়ে সংসার করতেছি।
হুম
এই
হুম।
এইটা ও মা গো গন্ধ।
বহ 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 এনে বহ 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 বহ। বিষয়টা হচ্ছে কি, আমি যে মানুষ টাকা দিয়ে পারফিউম কিনে, আর আমি কিন্তু টাকা ছাড়া তোমার পারফিউমের ঘ্রাণ দিতেছি, তোমার ভাল লাগে না? হ্যাঁ
এই তুমি তুমি কত তোমার মুখ দিয়ে গন্ধ হইতাছে। ইজি ইজি ইজি। আমি বাপের বাড়ি চলে যাবো কালকে সকালটা। এখন যদি গোসল না করো আমি সকালবেলা বাপের বাড়ি চলে যাবো। আমার কথাটা মনে
আচ্ছা গোসল করতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি? গোসল করো চলো।
আচ্ছা আমি তো কইলাম আমি গোসল করবো।
কি কি
হ্যাঁ ওই যে তোমার ডাকতেছে, দেহ ডাকতেছে।
এই কাজটার লগে আমি সংসার করবো না।
ওরে বাবা রে।
এই কাজটা আমার লগে থাকে না গোসল করার ভয়। চিন্তা করা যায় কত বড় কাজটার কাজটা বউর সাথে পনেরো দিন থাকে না কেন গোসল করা লাগবো তাই লাগে। এর বিচার আপনার কথা দিলাম, আপনারাই করেন।